আসসালামু আলাইকুম। আজকে রাইয়ান এবং রওনাফ একটি নতুন জিনিস দেখবে। ওরা সব সময় বাসায় থাকে, খেলাধুলা করে। তো এখন এটা খুব চলতেছে, খুব জনপ্রিয়। তো আমরা সেটাকে আজকে অর্ডার করেছি দুজনের জন্য, কারণ দুজনের বয়স হচ্ছে আলাদা। আবার একটা জিনিস নিয়ে দুজনে টানাটানি করে। টানাটানি করো না তুমি?
হ্যাঁ।
তুই টানাটানি করিস রওনা? হ্যাঁ, টানাটানি করে। এই যে এখন এটা আনছে, এটা হচ্ছে আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে 10 গ্রাম। এটা দিয়ে অনেক জিনিস তৈরি করা যায়। এটা হচ্ছে রওনা, তোমার জন্য খেলতে ইচ্ছে করতেছে, খেলবে, দাঁড়াও।
বাবা, আমাদের এখানে খেলতে ইচ্ছা করছে। এখানে খেলতে ইচ্ছে করছে।
আর একটা হচ্ছে,
এই যে বলতে কি এখানে অনেক কিছু বানানো যায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে চুম্বকের চমক। এটা হচ্ছে রায়ুর বয়স যেহেতু এখন 7 বছর।
আর
7 হয়েছে তো? 7 হয়েছে।
আর বার্থডে না।
আচ্ছা ঠিক আছে, তো আগে এইটা খুলে দেখাই। হ্যাঁ, এটা আমরা কি আছে এটার মধ্যে, এই যে
এখানে খেলতে ইচ্ছা করবে দেখি। খুললেই
এটা আসলে বাচ্চাদের এইসব জিনিস খেলার মধ্যে অনেক জ্ঞান বাড়ায়।
বাচ্চাদের খেলার জিনিস।
তুই কি এখনো বাচ্চা আছিস? বড় বড় হয়ে গেছিস?
না, বড় আছে।
তাহলে তো বাচ্চারা খেলে, তুই কি করে খেলবি?
ও, আমাদের বাচ্চা এখানে চারই আছে আমার।
তুই এখন 4 বছরই আছে, এখন বড় হয়েছিল, কিন্তু আবার সে এখন বাচ্চা হয়ে গেছে।
এটা 4 বছরের, আর এটা 7 থেকে 16 বছরের।
এই যে, তাহলে আমরা আগে এটা খুলে দেখি কি আছে এটার মধ্যে। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য চাইলে এটা নিতে পারেন, ওরা খুব আনন্দিত হবে।
এই তো।
এই যে,
কিন্তু এটা কি? ও
এই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এরকম থাকবে।
বাবা, এটা কি তাহলে?
এটার নাম হচ্ছে 10 গ্রাম বিজ্ঞান বক্স।
এটা তাহলে কি বলো তাহলে? কি
এই যে প্রথমে খুলে ফেললাম।
এটা? বই।
এই যে এখানে একটা বই আছে, দেখতে পাচ্ছ?
আরে গাছ দেখি।
এই যে ওরা যেরকম বলছে আসলে মোটামুটি সেরকমই, ভিতরে বইটা অনেক শক্ত মজবুত।
বাবা বাবা, কে দিয়েছে আমার?
এই যে দেখতে পাচ্ছেন, তুমি এখনই খেলবে। এই যে এখানে এটা অনেক রকমের শেপ দেওয়া আছে, ওরা তৈরি করতে পারবে বিশেষ করে।
বাবা, তাহলে খুলো।
আর এই যে দেখেন, এইটা এই যে 7 পিস এখানে। এটা হচ্ছে
স্যার বাবা, আমি আজকে পাখি বানাই যাব।
ভিতরে কি আছে আমরা দেখি।
বাবা, আমি আজকে পাখি বানাবো।
এইটা কিন্তু চুম্বক আছে, এখানে লেগে যায়।
দেখি আমি একটু। হ্যাঁ, সত্যি আছে।
এই হচ্ছে 7 পিস।
দেখি
এই যে এখানে এরকম ঘর তৈরি করে। এখনো ওরা এই পাশে আসো, তুমি এই পাশে এসে দেখো। এই এটা হচ্ছে এই যে এরকম, এটা দিয়ে তৈরি করা যায়।
বাবা, আমার এখনই খেলবো।
তো আশা করি আপনাদের বাচ্চাদেরও খুব ভালো লাগবে এটা, এবং ওরা অনেক বুদ্ধি খাটিয়ে ওদের বুদ্ধির বিকাশও ঘটবে।
আমি
এই নাও, এখন এটা হচ্ছে রাইয়ানের জন্য।
খেলবো।
আমরা এখন এইটা খুলে দেখব। কি বলো রাইয়ু?
হ্যাঁ।
আরে গেলাম।
এই
বাবা, এটা কি?
ও, অনেক কিছু।
কি বাবা?
এটা আমি তো জানি না বাবা, এটা মনে হয় পাখি।
আরে এইটা বলছি। ট্রেন ট্রেন আছে। What a fish! What a fish!
এটা হচ্ছে চুম্বকের চমক। রায়ু যেহেতু একটু বড়,
ও।
এই যে দেখেন, এটার মধ্যে এই যে কিছু দেওয়া আছে, কুমির মাছের ছবি, এগুলো।
বাবা, এই যে একটা গল্প।
এটা হচ্ছে আপনার ব্যাটারি খুব সম্ভবত। এটা হচ্ছে সুইচ, আর দুইটা, এটা হচ্ছে এলইডি।
বাবা রে, বাবা রে, 1 2, ও 1 2।
একটা ভিডিও বানাও পুরস্কার জিতে নাও, তোর একটা
বাবা, এখানে 1 2 আছে।
এটা একটা বই।
বাবা, তুমি এখানে কিছুই বুঝতে পারতো না।
এটা হচ্ছে ওটা কিভাবে কি তৈরি করবে এই জন্য একটা বই দিয়ে দিয়েছে। এই অনেক রকমের গল্প লেখা আছে এটার মধ্যে। এই এটা হচ্ছে ম্যানুয়াল, যেটা দেখে তৈরি করতে পারবে। কি বলো রায়ু?
হুম।
এই যে
আমি তো এখনই লাগাতে পারছি না বাবা।
আরও আমি তোমাকে দেখিয়ে দেবো বাবা।
এই যে।
এই যে, আর এই হচ্ছে ব্যাটারি ক্লিপ, ওরা এরকমই বলে। তো মোটামুটি যা বলে, এই যে
আমি তো আসতেও না তুমি।
দেখতে পাচ্ছেন, এটা বাচ্চারা খেলে এটা এক হয়ে যায়। এটা হচ্ছে একটা মোটর পেন্সিল।
তুমি দেখো, এখানে একটা হরিণ আছে।
তো আশা করা যায় যে আপনারা যদি এটা নেন বাচ্চাদের জন্য, এটা কিন্তু ভালোই হবে, এবং ওরা সারাদিন বসে এটা মাথা খাটিয়ে ওটার জ্ঞান বাড়বে। আর এটার দামও বেশি না, এটা আমার কাছ থেকে ওরা নিয়েছে 990 টাকা। এই যে এটা 990 টাকা। আর এই যে 10 গ্রামটা দেখতে পাচ্ছেন, এইখানে লাগবে বাবা, এই যে এটা হচ্ছে এই বোর্ডটা লাগবে।
লাগছে না।
এই যে এটা আমার কাছ থেকে নিয়েছে ওরা 480 টাকা, সাথে ডেলিভারি চার্জ আছে 110 টাকা।
এই ধরিস না এগুলা, বাবা তোকে শিখিয়ে দিবে।
তো আমি মনে করি আসলে কিছু কিছু জায়গায় টাকা যদি আপনারা খরচ করেন সেটা বিফলে যাবে না।
এই ধরিস না তুই
আপনার বাচ্চাদের আনন্দ এবং ওরা যে ওদের বুদ্ধির বিকাশ ঘটাতে পারবে, তো সেটাই।
এগুলা। বাবা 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 কি বাবা এখানে লাগ কেন?
তো দর্শক মণ্ডলী দেখলেন, আমরা এই দুইটা বক্স দেখালাম আপনাদের। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।